এখনো আমার কানে বাজে মির মুগ্ধের মিঠা বলি আবু সাইদের মায়া মুখ দেখি মনের দুয়ার খুলি উসামা সাগর ভাবছে কতটা দামি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী এখনো আমার কানে বাজে মির মুগ্ধের মিঠা বলি আবু সাইদের মায়া মুখ দেখি মনের দুয়ার খুলি ওসামাগর রুদ্রায়ণ ভাবছি কতটা দামি দেশের জন্য যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য জন্য হৃদয়ে আমার যাদের পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ বাংলাদেশ রাহাত নাই মাসিয়াম খলিফা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে মায়াজের মার কান্নার আওয়াজ আসে না আমার কানে বুকের মানিক হারানুর ব্যথা যার যাই সে জানে রাহাত নাই মাসিয়াম খলিফা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে মায়াজের মার কান্নার আওয়াজ আসে না আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যাই সেই জানে কত শিশু প্রাণ ঝরে গেল আহাজ কি সুখের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ বাংলাদেশ হাজার হাজার প্রাণ কেড়ে নেই সৈরাচারীর গলি জুলু মেরি সে কালো দিনে রাতে কখনো যাব না ভুলি চোখ হারা ভাই হাত পাও পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাহাকার ওঠে এই হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিকে রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে গিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে ফাগুন ধারা ছাত্র শ্রমিকে রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে ফাগুন ধারা তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে বিরবে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ